আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আইস ললি অটো মেশিনের টেস্টিং চলতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের মাল কমপ্লিট। এই সপ্তাহে আশা করি ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে আপনারা সরাসরি আমাদের মেশিনটা দেখতে পারবেন। এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে কীরকম কাজ করে আপনাদেরকে সরাসরি দেখাই। যে মেশিনের ভিতরে দিলাম, একবারে একটা সিলিং করে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের মেশিন দিয়ে কীরকম কাজ করে, কীরকম সিলিং হয়। যেটা এখন হিট চেম্বারের ভিতরে যাবে, হিট চেম্বারের ভিতরে গিয়ে হিট হয়ে এটা সিলিং হয়ে যাবে। এই যে মেশিন আপনাদেরকে সরাসরি সিলিং করে দেখাই আমাদের মেশিন দিয়ে কীরকম সিলিং হয়। এই যে দেখেন সিলিং কমপ্লিট। নিচে একটা আপনারা ড্রাম রাখবেন, তাহলে এটা ঠান্ডা পানির মধ্যে পড়বে, তাহলে সিলিংটা আরও সুন্দর হবে। এই যে দেখেন, এই যে এটার চাপ দিলেও কিন্তু আর লিক হবে না। এই যে এটা চাপ দিলেও আর লিক হবে না, অ্যাকুরেট সিলিং হয়ে গেছে।